এই হচ্ছে রং, তাই তো?
হ্যাঁ, water base primer, হ্যাঁ water base primer, হ্যাঁ 1 লিটারের জার।
এটা water price primer, water primer, এটা 1 লিটার রয়েছে।
হ্যাঁ, এটা 200 ml এর মাল ভরা হচ্ছে, 200 ml না ml, 200 ml।
আচ্ছা, 200 গ্রাম, 200 ml।
হ্যাঁ, ওটা ব্লু আছে, এটা রেড আছে, হ্যাঁ এটা ইয়েলো আছে, প্রাইমার আছে, red oxide primer, বাস গ্রিন
আচ্ছা, ব্লু, এটা রেড আছে, এটা ইয়েলো আছে, এটা হোয়াইট রয়েছে, red, এটা আছে বাস green, 20 litre,
20 litre, golden yellow, super white, super white, এটা 100 ml, এটা 50 ml।
super white, হ্যাঁ,
এটা অ্যালুমিনিয়াম পেস্ট ভরা হচ্ছে, অ্যালুমিনিয়াম পেস্ট ট্রান্সপোর্টে যাওয়ার জন্য রেডি আছে, পুরো রং রেডি, কার্টুনে ভরা আছে শুধু।
অ্যালুমিনিয়াম পেস্ট, হ্যাঁ, পুরো রং রেডি আছে।
নমস্কার বন্ধুরা, আমি মিঠুন, আপনারা দেখছেন Mithun lifestyle YouTube channel. Business করার ইচ্ছে আমাদের মধ্যে অনেকেরই থাকে, কিন্তু অনেকেরই স্টার্ট করতে পারি না নানা রকম সমস্যার জন্য। সমস্যাগুলির মধ্যে প্রথম সমস্যা হচ্ছে পুঁজি, অর্থাৎ যে কোনো বিজনেস শুরু করতে গেলেই মূলধনের দরকার, টাকার দরকার। অনেকেরই পর্যাপ্ত পরিমাণে টাকা না থাকার কারণেই বিজনেস স্টার্ট করতে পারি না। আজ আমি আপনাদের এমন এক ব্যবসার কথা বলবো যার চাহিদা আগেও ছিল, এখনও আছে এবং সর্বদাই থাকবে। কলকাতার বুকে এমন এক ম্যানুফ্যাকচারের সন্ধান দেব যেখান থেকে আপনারা রং কিনে ব্যবসা শুরু করতে পারবেন। কোনটার কি দাম রয়েছে, কি করে এখানে আসতে হবে, আসতে না পারলে কি সুবিধা রয়েছে, তা যাবতীয় তথ্য বলা রয়েছে আজকের এই প্রতিবেদনের মধ্যে। চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক নতুন জায়গার নতুন সন্ধানটি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওতে একটি লাইক করবেন।
নমস্কার দাদা, কি নাম আপনার?
হ্যাঁ নমস্কার, বলুন। আমার নাম শ্যামল দত্ত, Triton Paints, এটা লিলুয়া মিরপাড়া।
আপনার কোম্পানির নাম? আচ্ছা, এটা ঠিকানাটা কি আছে? লিলুয়া মিরপাড়া। মানুষ যদি আসতে চান আপনার কোম্পানিতে কিভাবে আসবে?
আমাদের কোম্পানিতে আসবেন, আমাদের কলকাতায় ডালহাউসি হেড অফিস আছে, ওখানে আসতে পারেন, এনএস রোডে, 23B NS road, all ইন্ডিয়ার উল্টো দিকে।
আচ্ছা, আর আচ্ছা,
ওখানে আমাদের সেলস অফিস আছে, মার্কেটিং অফিস।
আচ্ছা, আর ফ্যাক্টরির লোকেশনটা কোথায় রয়েছে?
ফ্যাক্টরির লোকেশন ওই লিলুয়া, লিলুয়া থেকে একটা ওই 10-15 মিনিট ওয়াকিং এই অটোতে লাগে।
আচ্ছা, মেনলি কি তৈরি হয় এখানে?
দেখুন, সমস্ত রকম রং তৈরি হয় আমাদের এখানে, বাড়ি ঘরদোরের রং, কারখানার রং, বিভিন্ন কোয়ালিটির রং হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আপনি এখানে 3 বছর ওয়ারেন্টি রং পাবেন, 7 বছর ওয়ারেন্টি রং পাবেন, বাইরে এক্সটেরিয়ার পেন্ট পাবেন, ভেতরে ইন্টেরিয়ার পেন্ট পাবেন, জানলা দরজার রং পাবেন, ইন্ডাস্ট্রিজে সমস্ত রকম ইন্ডাস্ট্রিজে রং পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মার্কেটের মধ্যে অনেক তো কোম্পানি রয়েছে যারা অন্যান্য রং তৈরি করছে, বিভিন্ন নামি দামি কোম্পানি, তো মানুষ আপনার কোম্পানির রং নেবেন কেন, কি বলবেন?
আর দেখুন, নামি দামি কোম্পানি বলতে কাকে বোঝায় আপনি বলুন?
ধরুন asian paints, বাজার,
না নামি কোম্পানি বলতে যারা টিভিতে অ্যাডভার্টাইজ করছে,
হ্যাঁ
কোনো সিনেমা আর্টিস্টকে দিয়ে কি কোনো
হ্যাঁ,
ক্রিকেটারকে দিয়ে, মেনলি অ্যাডভার্টাইজ এরাই করে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা সেটাই বলছেন নামি কোম্পানি, মালটা দেখে তো নামি কোম্পানি বলছেন না, তাদের অ্যাডভার্টাইজ দেখে নামি কোম্পানি বলছেন।
হ্যাঁ,
আমরা তাদের চেয়ে মিনিমাম 20% বেটার কোয়ালিটি দিই পার্টিকে।
মাল তৈরি করছেন।
হ্যাঁ করছি।
আচ্ছা
আর খুব কম করে হলো 10 থেকে 20, 10 থেকে 20% দাম কম।
আচ্ছা, হ্যাঁ,
কেন কম, কেন বেটার? কারণ আমাদের এক্সট্রা এক্সপেন্সেস যেটা ওরা করছে অ্যাডভার্টাইজমেন্টে, সেটা আমাদের নেই।
সেই চার্জেসটা লাগছে না। হ্যাঁ,
তো সুতরাং আমরা বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউটার অ্যাপয়েন্টমেন্ট করি।
আচ্ছা, কেউ আপনার থেকে যদি ডিলারশিপ নিয়ে বা কাজ করতে চায় ফ্যাক্টরি থেকে, তাদের জন্য কি সুবিধা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য তারা তো আমরা বললাম যে প্রোডাক্ট গ্যারেন্টি পাবে, 7 বছরের গ্যারেন্টি, 3 বছরের গ্যারেন্টি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে।
হুম হুম, আচ্ছা, পুরো একদম ফ্যাক্টরি রেটে মাল পাবে।
আর হ্যাঁ, আর প্রাইস যেটা বলছেন, হোলসেল প্রাইসে মাল পাবে, ফ্যাক্টরি কস্ট টু কস্ট, একটা মিনিমাম প্রফিট, কেননা ফালতু এক্সপেন্সেস এর উপর চাপছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
যখনই আমরা প্রোডাক্ট একটা হিউজ সেলিব্রিটিকে দিয়ে অ্যাডভার্টাইজ করবো, তখন একটা বিশাল এক্সপেন্সিভ হবে।
হ্যাঁ,
এই এক্সপেন্সটা কে বিয়ার করে?
আচ্ছা, একদম একদম, হ্যাঁ, একদম একদম, হ্যাঁ
কাস্টমার বিয়ার করে। তো অবভিয়াসলি এটা তো সহজ ভাবে বোঝা যাচ্ছে, কাস্টমার বিয়ার করে। তাহলে কাস্টমার বিয়ার করলে কিসের ওপর এফেক্ট পড়ে?
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, একদম, হ্যাঁ,
প্রাইস আর কোয়ালিটির ওপর এফেক্ট পড়ে। এটা তো খুব পরিষ্কার কথা। তো আমাদের তো সেটা নেই, সেই এক্সপেন্সেসটা আমাদের নেই।
আচ্ছা, হ্যাঁ,
ওই এক্সপেন্সেসটা আমরা পাস অন করি কিসে?
হুম,
প্রাইসে আর কোয়ালিটিতে। এই জন্যই বলছি 20% বেটার কোয়ালিটি পাবেন, দামও 10, 15, 20% কম পাবেন।
হ্যাঁ। আপনার পিছনে এগুলো সব কি রঙই রাখা রয়েছে নাকি?
সব রং রাখা আছে, আমাদের মেশিনারি রাখা রয়েছে, মেশিনারি প্ল্যান্ট আছে দেখা, ওপরেও রাখা রয়েছে।
এগুলো সব রেডি মাল রাখা রয়েছে, তাই তো? আচ্ছা, উপরেও দেখতে পাচ্ছি রাখা রয়েছে। আচ্ছা, এবার চলুন আমরা একটু ফ্যাক্টরিটা একটু ঘুরে দেখে নেবো কিভাবে কাজ হচ্ছে।
আমাদের প্রায় এই ফ্যাক্টরিটা, আমি আপনাকে বলি, এই ফ্যাক্টরিটা প্রায় 10 থেকে 12 হাজার স্কোয়ার ফিটের মধ্যে ফ্যাক্টরি আছে।
আচ্ছা, কত বছর হয়ে গেল আপনাদের এই বিজনেস?
ফ্যাক্টরি আমরা বিভিন্ন রকম ইন্ডাস্ট্রিসে কাজ করি, ডেকোরেটিভ মার্কেটে কাজ করছি।
আচ্ছা,
লাস্টলি 20 to 20 years ধরে আমরা কাজ করি, 22 বছর।
কাজ করছেন, আচ্ছা,
বড় বড় ইন্ডাস্ট্রিজকে আমরা মাল দিই, যেমন ইন্ডিয়ান অয়েল, হ্যাঁ, ফাউন্ড্রি যারা এক্সপোর্ট করে, আমাদের মাল প্রিন্ট করে এক্সপোর্ট হয় ইউএসএ তে, মিডল ইস্টে, ঠিক আছে।
বাহ বাহ, খুব ভেরি গুড। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
আর তো এখানে আর বিভিন্ন জায়গায় আমাদের ডিস্ট্রিবিউটার আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো ডিস্ট্রিবিউটার থেকে যারা আগ্রহী 10% মার্জিন পাবেন।
হ্যাঁ, তারা যোগাযোগ করুন, তারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ, যখন আমি বলতে পারি 10% মার্জিন পাবেন।
হুম, চলুন তাহলে আমরা একটু কারখানাটা ঘুরে দেখি, লোক আছে দেখিয়ে দেবে।
হ্যাঁ, যান, আমার ম্যানেজার স্টাফকে দিচ্ছি কারখানা।
ঠিক আছে, এটা আপনাদের ফ্যাক্টরি?
আপনি আসুন, আমাদের এটা ভিতরে যে মেশিনপত্র আছে সেখান থেকে ঘুরে আপনাকে দেখাই।
হ্যাঁ, চলুন। হ্যাঁ,
আসুন, এখানে আসুন। এটা
এখানে মেশিন চলছে সব।
এখানে সব মেশিন চলছে।
হ্যাঁ, কাজ হচ্ছে তাই তো?
এগুলো, হ্যাঁ, এগুলো বল মিল।
আচ্ছা, এদিকে আসুন।
হ্যাঁ, এদিকে বল মিল চলছে, এখানে কাজ করছে। এগুলো অ্যাক্সেটার। হ্যাঁ, এখানে সব মাল নামছে, রেডি মাল।
আচ্ছা আচ্ছা, মাল পুরো রেডি হচ্ছে তাই তো?
হ্যাঁ, এটা অয়েল বেসের কাজ হয় এখানে, আর এটা ওয়াটার বেসের কাজ ভিতরে আছে, এখানে আলাদা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
এখানে আসুন, এখানেও আমাদের এখানে ওয়াটার বেসের কাজ হয়।
আচ্ছা, এই সব উপরে সব কন্টেনার রাখা রয়েছে।
হ্যাঁ, সব কন্টেনার রাখা আছে। হ্যাঁ, এখানে সব ওয়াটার বেসের কাজ হয়।
হ্যাঁ, এইখানে ওয়াটার বেসে কাজ হচ্ছে।
হ্যাঁ, সব এগুলো ওয়াটার বেসের কাজ হয়।
আচ্ছা,
হ্যাঁ, এসব মেশিনগুলো আছে, সব ওয়াটার বেসের কাজ হয়।
এখানে সব কাজ হচ্ছে তাই তো?
হ্যাঁ, এখানে সব ওয়াটার বেসের কাজ হয়।
আচ্ছা, এই যে এই বালতি তুলুন, বালতি, এই মাল তৈরি হচ্ছে তাই তো?
হ্যাঁ, এই মালগুলো সব তৈরি হচ্ছে।
দেখি বালতি খুলুন দেখে একটু। এই হচ্ছে রং তাই তো?
হ্যাঁ, water base primer.
এটা water price primer, water primer, এটা হোয়াইট রয়েছে।
হ্যাঁ, water base primer. হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত লিটারের জার রয়েছে?
এটা 10 লিটারের জার।
10 লিটারের জার।
হ্যাঁ
বাহ, তারপরে চলুন। এগুলো ছোট রয়েছে, ছোট, এগুলো ছোট।
হ্যাঁ, এগুলো সব ছোট আছে, এগুলো 1 লিটারের আছে, এগুলো সব 1 লিটারের জার আছে, 1 লিটারের জার আছে।
হ্যাঁ, এগুলো 1 লিটারের জার রয়েছে।
হ্যাঁ, এগুলো সব 1 লিটারের জার আছে।
আচ্ছা, রেডি আছে মাল? রেডি?
হ্যাঁ, মাল সব রেডি,
খুলুন দেখি, খুলুন। আচ্ছা, এটা 1 লিটার রয়েছে।
1 লিটারের জার। হ্যাঁ
আচ্ছা, বাহ, ঠিক আছে, দারুণ। এখানে সব বড় বড় সব ড্রামে ভরা রয়েছে, মাল ভরা থাকে তাই তো?
হ্যাঁ, এখানে সব মাল ভরা আছে। হ্যাঁ, মাল ভরা থাকে এখানে। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ
আমাদের এবারে ফিলিং ডিপার্টমেন্টটা আপনাকে ঘুরিয়ে দেখাই।
চলুন
এখানে সব মাল ফিলিং হচ্ছে। এবার এটা ফিলিং ডিপার্টমেন্ট, এটা ফিলিং ডিপার্টমেন্ট।
চলুন, এটা ফিলিং ডিপার্টমেন্ট।
হ্যাঁ, এখানে সব মাল ভরা হচ্ছে, রেডি মাল এখানে ভরা হচ্ছে, মাল রেডি।
হ্যাঁ, মাল রেডি হচ্ছে।
হ্যাঁ, প্যাকিং হচ্ছে এখানে।
আচ্ছা
আপনি ভেতরে গিয়ে ওখানে দেখে নিন, ওখানে মাল ভরছে যে দেখে নিন কিভাবে মাল ভরা হচ্ছে দেখে নিন।
আচ্ছা, মাল এখানে ভরা হচ্ছে, রেডি হচ্ছে।
মাল ভরা হয়েছে। হ্যাঁ, ওই মাল ভরছে, আপনি ওটা ছবি তুলে নিন। হ্যাঁ,
এটা কত গ্রামের ডাব্বা ভরা হচ্ছে?
এটা 200 ml এর মাল ভরা হচ্ছে, 200 ml না ml, 200 ml।
200 গ্রাম, 200 ml।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ।
এগুলো সব এনামেল।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্লু রয়েছে, এটা ব্লু,
হ্যাঁ, ওটা ব্লু আছে, এটা রেড আছে, হ্যাঁ, এটা ইয়েলো আছে, হ্যাঁ, এটা একটা ব্লু আছে, ব্লু আছে, হ্যাঁ।
এটা রেড আছে, এটা ইয়েলো আছে, ইয়েলো আছে, এটা একটা ব্লু আছে। আর গন্ধে ঝাঁঝে তো চোখ জ্বালা করছে।
আর সেটা তো করছে,
হ্যাঁ, মানে একদম রঙের যে ঝাঁঝালো গ্যাসটা।
হ্যাঁ, ওটা তো থাকবেই, রঙের কারখানা এগুলো তো থাকবেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে এটা গ্রিন আছে, এখানে হোয়াইট আছে,
হ্যাঁ, এখানে হোয়াইট, এটা হোয়াইট রয়েছে।
এটা হোয়াইট আছে, হ্যাঁ।
বাহ,
এখানে এটা প্রাইমার আছে, red oxide primer, red oxide primer আছে, হ্যাঁ হ্যাঁ।
red oxide primer, এটা সীসার গুঁড়োটা। হ্যাঁ,
এটা আছে বাস গ্রিন,
এটা আছে বাস গ্রিন।
হ্যাঁ,
বাহ,
বাস গ্রিন। আর এবারে আপনি ওখানে ড্রাম ভরা আছে, আপনি দেখে নিতে পারেন। এই যে ড্রাম একটা পুরো ভরা আছে আমাদের, যে প্যাকিং, এগুলো সব প্যাকিং হয়েছে, মাল যাওয়ার জন্য রেডি আছে এগুলো, হ্যাঁ, 20 লিটার।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ড্রাম, এগুলো 20 লিটার। বাহ, দারুণ।
আর এখানে মাল সাজানো আছে, প্যাকিং এখানে, হ্যাঁ, এখানে দেখে নিতে পারেন, ওই ওখানেও মাল সাজানো আছে।
এগুলো সব মাল সাজানো হয়েছে। এখানে রয়েছে golden yellow,
Golden yellow, super white, super white, এটা 100 ml, এটা 50 ml।
super white, হ্যাঁ 50 ml। বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা গোল্ডেন ইয়েলো 100 ml, 50 ml দুরকমই আছে।
গোল্ডেন ইয়েলো লেখাই রয়েছে। হ্যাঁ, বাহ, দারুণ।
ওখানে ব্ল্যাক আছে, হ্যাঁ,
ব্ল্যাক আছে। মোটামুটি জারে 20 লিটার পর্যন্ত বানান নাকি?
20 লিটার, হ্যাঁ, না 200 লিটারের অর্ডার হলে 200 লিটারেও ভরে দেওয়া হয়, হ্যাঁ, ভরে দেয়, কারণ এইটা তো কস্টলি মাল, এগুলো তো রাখা যায় না সব সময়।
20 লিটার, 200 লিটার অর্ডার হলে ভরে দেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
200 লিটার ভরলে এবার হ্যান্ডেলিং করতে হবে তো, 200 লিটারে ভরে রাখলে তো শুধু হবে না, এটাকে সব জায়গায় নাড়ানাড়ি করে তো অনেক অসুবিধে, হ্যান্ডেলিং করতে গেলে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এটা স্মোক গ্রে আছে,
স্মোক গ্রে, স্মোক গ্রে।
হ্যাঁ, স্মোক গ্রে, হ্যাঁ
এখানে পুরো কাজটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
বাহ, দারুণ।
আর এখানেও এক জায়গায় হচ্ছে, বাইরেও হচ্ছে, দেখে নিন।
চলুন চলুন চলুন।
এখানেও কাজ হচ্ছে, এটাও দেখে নিন। এখানেও এটা অ্যালুমিনিয়াম পেস্ট ভরা হচ্ছে, অ্যালুমিনিয়াম পেস্ট, হ্যাঁ,
অ্যালুমিনিয়াম পেস্ট, আচ্ছা, বাহ
এটা অ্যালুমিনিয়াম পেস্ট ভরা হচ্ছে।
বাহ, দারুণ দারুণ। ওই যে পুরো পুরো সব গোডাউনে মাল লাদ দেওয়া।
ওটা, হ্যাঁ, ওটা র মেটেরিয়ালস এর,
র মেটেরিয়ালসটা চলুন একবার দেখে নিন।
আসুন,
এই সেকশনটা আপনাদের র মেটেরিয়ালের পুরো র মেটেরিয়ালের সেকশন তো?
এটা পুরো র মেটেরিয়ালস, এটা পুরো র মেটেরিয়ালস এর সেকশন, হ্যাঁ, এটা পুরো র মেটেরিয়ালস।
বাহ বাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখে নিন ফ্যাক্টরিটা কিন্তু পুরো কভার করে আপনারা দেখাচ্ছি। বড় একটা ফ্যাক্টরি রয়েছে রঙের, ওনাদের কোম্পানির নাম হচ্ছে টিটন কোম্পানি। এখানে পুরো র মেটেরিয়াল সব রাখা রয়েছে, সারি সারি বস্তায় লাদ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। তো চলুন ভিডিওটা কিন্তু আপনারা প্রথম থেকে শুরু শেষ পর্যন্ত দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কেমন লাগলো আপনাদের, কোন পার্টটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আরো এই ধরনের ম্যানুফ্যাকচারিং ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে।
দেখুন পুরো এখানে রঙের সব মেটেরিয়াল রয়েছে, তাই তো?
Raw materials, varieties raw materials, raw materials.
র মেটেরিয়াল রয়েছে, সব varieties র মেটেরিয়াল। বাহ দারুণ।
ট্রান্সপোর্টে যাওয়ার জন্য রেডি আছে, পুরো রং রেডি, কার্টুনে ভরা আছে, শুধু ট্রান্সপোর্টে যাবে, ট্রান্সপোর্টে যাবে।
হ্যাঁ, পুরো রং রেডি আছে, ট্রান্সপোর্টে যাবে, তাই তো?
হ্যাঁ,
চলুন এবার আপনাদের স্টোর রুমের মালটা দেখান।
এবার স্টোর রুমের মালটা দেখে নিন।
এগুলো পুরো সব মাল রাখা রয়েছে কার্টুন।
পুরো, হ্যাঁ, পুরো মাল রাখা আছে। হ্যাঁ, এটাও দেখে নিন, এটা 200 ml, এটা পুরো 200 ml এর র্যাক, এটা পুরো 200 ml এর র্যাক।
এগুলো 200 ml। আচ্ছা আচ্ছা, 200 ml এর র্যাক।
হ্যাঁ, এটা রাখা আছে, হ্যাঁ, ওখানেও আছে।
আচ্ছা, উপরেও দেখছি সব বড় বড় কন্টেনার রাখা রয়েছে জারের। হ্যাঁ,
আর এইটাও হাফ লিটারের র্যাক।
হাফ লিটার র্যাক।
হ্যাঁ,
আচ্ছা বাহ, সব মাল এটা পুরো স্টোর রুমটা পুরো মাল কভার থাকছে, তাই তো?
পুরো স্টোর রুম। হ্যাঁ, এখানে, হ্যাঁ, এখানে ভেতরে আপনি ঢুকে দেখে নিন, এগুলো সব মাল, হ্যাঁ, প্যাকিং হয়ে সব রাখা আছে।
সব কন্টেনার, হ্যাঁ সব কন্টেনারে রাখা রয়েছে, প্যাকিং হয়ে সব রাখা রয়েছে। বাহ
হ্যাঁ, এখানেও দেখে নিন,
বাহ দারুণ, খুব সুন্দর। প্রচুর মালের স্টক রয়েছে, এখানে রয়েছে প্রচুর মালের স্টক।
এখানেও দেখে নিন, হ্যাঁ,
দেখুন,
এখানটাও দেখে নিন, এর ভেতরেও আছে।
বাহ, প্রচুর স্টক রয়েছে, দারুণ।
হ্যাঁ
ঠিক আছে, thank you দাদা, পুরো কোম্পানিটা ঘুরিয়ে দেখানোর জন্য, এতক্ষণ সময় দেওয়ার জন্য thank you so much, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।